দিনের এক চতুর্থাংশে তাসবীহ পাঠ করার সওয়াব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খালকিহি ওয়া রিদ নাফসিহি ওয়া জিনাতা আরশিহি মিদাদা কালিমাতি। অর্থ, আমি আল্লাহর প্রশংসার সাথে পবিত্রতা বর্ণনা করছি, তার অসংখ্য মাখলুকের পরিমাণ, তার সন্তুষ্টি সমান, তার আরশের ওজন পরিমাণ এবং তার কালিমাসমূহের সংখ্যার সমান। সহিহ মুসলিম 2716। মৃত্যু এমনই এক মেহমান, দরজায় এসে দাঁড়ালে তাকে ফিরিয়ে দেওয়ার মতো ক্ষমতা পৃথিবীর কোনো প্রাণীর নেই। হে আল্লাহ, জীবনের শেষ ঘুম ঘুমানোর আগে আমাদের গুনাহগুলো মাফ করে দিও, আমিন। সকাল সন্ধ্যার দোয়া। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা আসমিহি শাইইন ফিল আরদিহি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আল্লাহর নামে যার নামের সাথে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। যদি কোনো বান্দা সকালে ও সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করে, তবে সে দিনে ও ওই রাতে কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। রেফারেন্স সহিহ আবু দাউদ 5088। জুম্মার দিনের মহা সওয়াবের আমল মিস করবেন না। জুম্মার দিন মাত্র 5টি কাজ করার মাধ্যমে জুমার নামাজে অংশ নিলে আল্লাহ বান্দার প্রতি কদমে কদমে এক বছর নফল নামাজ ও এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করেন। আবু দাউদ 345। সুবহানাল্লাহ। কাজগুলো হলো: ১. গোসল করা, ২. আগে আগে মসজিদে যাওয়া, ৩. পায়ে হেঁটে মসজিদে যাওয়া, ৪. ইমামের কাছাকাছি বসা, ৫. অনর্থক কথা না বলে মনোযোগ সহকারে খুতবা শোনা। অথচ কারো বাসা থেকে যদি মসজিদের দূরত্ব ১০০ কদম হয়, তাহলে এই ৫টি কাজ করার মাধ্যমে সেই ব্যক্তি ১০০ বছর নফল নামাজ ও ১০০ বছর নফল রোজা রাখার সওয়াব লাভ করবেন। আমি আমার রবের দিকে চললাম, তিনি অবশ্যই আমাকে সৎ পথে পরিচালিত করবেন।
সূরা সাফাত আয়াত 99। আমি বললাম, প্রিয় জিনিসটা পেলাম না। আল্লাহ বলেন, তুমি হয়তো এমন জিনিস পছন্দ করেছ যা তোমার জন্য অকল্যাণ। সূরা বাকরা আয়াত 216। দোষ গোপন। যে দুনিয়াতে কোনো বান্দার দোষ গোপন রাখে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবেন। হাদিস সম্ভাল 3057।
যদি তোমার উপর পর্বত পরিমাণ ধারও থাকে, তাহলে আল্লাহ তাআলা তোমার পক্ষ থেকে তা পরিশোধ করে দেবেন। দোয়া: আল্লাহুম্মা কাফিনি বিহালালিকা আন হারামিকা আগনিনি বিফাজালিকা আম্মান সিবাক। হে আল্লাহ, তোমার হালাল রুজি দিও, হারাম রুজি থেকে আমার জন্য যথেষ্ট করো এবং তুমি ছাড়া অন্য সকল থেকে আমাকে অমুখাপেক্ষী করো। তিরমিজি 3563, হাসান। বায়তুল হামদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা কোনো স্থানে মারা গেলে তখন আল্লাহ তাআলা তার ফেরেশতাদের প্রশ্ন করেন, তোমরা আমার বান্দার সন্তানকে কি ছিনিয়ে আনলে? তারা বলে, হ্যাঁ। পুনরায় আল্লাহ তাআলা প্রশ্ন করেন, তোমরা তার হৃদয়ের টুকরোকে ছিনিয়ে আনলে? তারা বলে, হ্যাঁ। পুনরায় তিনি প্রশ্ন করেন, তখন আমার বান্দা কি বলে? তারা বলে, সে আপনার প্রতি প্রশংসা করছে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করছে। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে আমার এই বান্দার জন্য একটি ঘর তৈরি করো এবং তার নাম রাখো বায়তুল হামদ বা প্রশংসালয়। জামে আত তিরমিজি হাদিস নম্বর 1021। হাদিসের মান হাসান হাদিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তার আকৃতিতে সৃষ্টি করেছেন। তার উচ্চতা ছিল 60 হাত। আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করে বলেন, যাও এবং অবস্থানরত মালাইকা রাহ ফেরেশতাদের ওই দলটিকে সালাম করো, আর তারা তোমার সালামের উত্তরে কি বলে তা স্মরণ করো। তারা যে উত্তর দেবে তা তোমার এবং তোমার সন্তানদের সালামের উত্তর। এতে পর আদম আলাইহিস সালাম গিয়ে তাদের উদ্দেশ্যে বলেন, আসসালামু আলাইকুম।
এতে পর মালাইকা উত্তর দিলেন,
আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ।
তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা ফেরেশতাগণ ওয়া রাহমাতুল্লাহ শব্দটি বৃদ্ধি করেছেন। এতে পর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে আদম আলাইহিস সালামের আকৃতিতেই জান্নাতে প্রবেশ করবে এবং সে উচ্চতায় হবে 60 হাত। তখন হইতে আজ পর্যন্ত সৃষ্টিকুলের উচ্চতা ক্রমাগত হ্রাস পেয়ে যাচ্ছে। গ্রন্থ মিশকাতুল মাসহাবি হাদিস নম্বর 8628, সহিহ বুখারী 3326, 6227, মুসলিম 2841, আহমদ 8171, সহিহ আল আবুল মুফাসসার 753, সহিহ ইবনু হিব্বান 6132, মুসনাফ আব্দুর রাজ্জাক 19835, শুআবুল ইমান 8869, আল জামি উস সাগির 5545, সহিহুল জামি 3233।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একক সাহাবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বলেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে কেউ তার মনে কোনো কোনো সময় এমন কিছু কথা সংশয় অনুভব করে যা মুখে ব্যক্ত করাও আমাদের মধ্যে কেউ তা গুরুতর অপরাধ মনে করে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি তা মনে গুরুতর গুরুতর বলে মনে করো? সাহাবীগণ বলেন, হ্যাঁ। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো স্বচ্ছ ঈমান। সহিহ মুসলিম 132, আবু দাউদ 5111, আহমদ 9695, মিশকাত 64। বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাত প্রস্তুত রাখা হয়েছে তাদের জন্য যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায়ও দান করে, ক্রোধ নিয়ন্ত্রণ করে, মানুষকে ক্ষমা করতে থাকে, আর আল্লাহ সৎ কর্মশীলদের ভালোবাসে। সূরা আল ইমরান আয়াত 134।